হ্যাঁ তোমার জন্য কি আজীবন বসে থাকবো ভালো করেছো বিয়ে তো করারই ছিল একটা ছবি দিতে পারো কিসের ছবি ওই মানুষটা যে মানুষটার সাথে বিয়ে হয়েছে না না তোমার নজর লেগে যাবে না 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 আমি নজর লাগাবো না একবার দেখেই ডিলিট করে দেব না আমার তোমার উপর ভরসা নেই আমি ওর উপর কারো নজর লাগতে দেই না তোমাকে আমার কসম যদি আমাকে কোনোদিন ভালোবেসে থাকো তাহলে তার ছবি দাও এইটা তো আমার ছবি তোমার পর আমার জীবনে আর ভালোবাসাই আসে নাই তারপর মুখে এত হাসি নিয়ে গুরু কেমন আছো তুমি ব্লক করলেন কেন আমি তো রাগ করে থাকতে না তা ব্লক করে মেসেজ দিলাম তবে ব্লক করছিলেন কেন হয়তো কিছু অভিমানের জন্য এখন ভালোবা সময় আমায় মন তো তাইই বলে আর কিছু বলে না মন তোমাকে কাছে পেতে চাই এটা আর সম্ভব না কেন সম্ভব না ভাঙাই না দেখছো पापा না হ্যাঁ দেখছি দেখতে কেমন একদম টুকরো টুকরো চাইলে কি জোড়া লাগানো যাবে একদমই না তেমনি তুমি আমার মনটা ভেঙে টুকরো টুকরো করে দিছো চাইলে আর লাগানো যাবে না একবার সুযোগ দিয়ে দেখো সুযোগ তো তোমারে কম দেই নাই আর একবার সবকিছু নতুন করে শুরু করা যায় না কিছু কিছু মানুষ আছে অন্যকে কষ্ট দিয়ে নিজেকে সুখে থাকার জন্য বেটার অপশন খুঁজে নেয় শেষবারের মতো আর একবার সুযোগ দাও আমারে প্লিজ চাই না কষ্ট পাইতে অনেক ভালোবাসি তোমায় মিথ্যে কেন বলো বারবার বিশ্বাস করতে পারো না একবার বিশ্বাস করে বলেই তো কাঁদো বারবার আয় কাঁদাবো না দিন তাই না কে তোমার চাই পড়ি শুনিস আর একবার সুযোগ দাও আমায় সুযোগ দিতে চাই না আর ওকে ভালো থাকিস ও আমার তোমার দাবি আমার বলো কথা সবাই বলে মন দিয়ে শোনো তাহলে কান দিয়ে কি করবো কান দিয়া তুমি ভাত খাই বা তোমারে আমার খুবই ভালো লাগছে গো তাই আর কি তাকাই আছে না গো তোমার আমার গার্লফ্রেন্ড বানাবার চাইতেছি তুমি কি হবা দৌড় তোমার তো আমি শুইলাম ও না স্কুল আছে